চল।
কই?
অঙ্কন রে মারতে।
কেন, ও আবার কি করছে?
ও রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছে।
মানে ওর এত বড় সাহস কোত্থেকে?
চল। সমস্যা কি তোর? কান্দছিস কেন? তুই ছেলে মানুষ না? তুই কাঁদবি কেন? মেয়েরা তোর জন্য কাঁদবে। রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম। কোথায় রাজা, কোথায় রাজা, কোথায় যে আর খুঁজি। রাজার প্রাণ সংকটে, তাই প্রাণটা গেল বুঝি।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলা নাটকের সব দিক থেকে পারফেক্ট অ্যাক্টর নির্জন নাহুয়েলের টিকটক সহ শর্ট প্ল্যাটফর্মগুলোতে রাতারাতি ভাইরাল হওয়া।
এটা করতে পারবো না আমি, অনেক হইছে।
তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও বাংলা নাটকের সিগমা অ্যাটিটিউড এবং নির্জন নাহুয়েলের রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া বাব মার্কা সব অ্যাটিটিউড ডায়লগগুলো একসাথে এক ভিডিওতে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা শেষের ডায়লগগুলো আপনাকে সিগমা এবং অ্যাটিটিউড ফিল দিবে। ভিডিও শুরুতে আমরা দেখব নির্জনের গত বছরে রিলিজ হওয়া ইন্দ্রজাল নাটকের বেশ কিছু ডায়লগ।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে।
তো যাই হোক, এবারে আমরা দেখব নির্জনের এবছরের শুরুর দিকে রিলিজ হওয়া oviman নাটকের বেশ কিছু dialogue।
What do you mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
আমার পোলাপানে গায়ে হাত দিছস কেন?
কি করব বল, তোর ছেলেরা বাপের কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে।
ঈশান, তুই জানোস না আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো? কেউ না, আমি আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে।
এনিওয়ে গাইস, এরপরে দেখবেন নির্জন এবং Arohi Mim অভিনীত এজেন্ট নূর নাটকের বেশ কিছু ডায়লগ।
আচ্ছা, আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে দেখি, থাকেন কই আসলে?
যখন যেখানে প্রয়োজন।
আর কি করেন?
সরকারি চাকরি।
কাজটা কি?
Secret agent. ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে আমি তোকে খুঁজে বের করব। সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
গাইস, এখানে একটা কথা না বললেই নয়, অন্য অন্য সব চ্যানেল থেকে আমাদের চ্যানেলটি একটু ছোট এবং নতুন, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ জানাচ্ছি।
তুমি তো আর আমাকে ভালোবাসো না।
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না।
না মানুক।
সমাজ কি বলবে?
সমাজের বাইরে চলে যাব।
কত দূর?
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে।
আগলে রাখতে পারবে?
সারা জীবন।
যাই হোক, এই নাটকটি আপনারা দেখে থাকলে কমেন্টে আপনাদের অভিজ্ঞতার কথা জানাতে পারেন।
ঝামেলা করিস না, ভাগ চাইলে ভাগটা নিয়ে যা।
আবে ভাগ না, পুরোটাই নিয়ে যাব, আর সাথে তোকেও।
সো এরপরেই দেখবেন নির্জনের গত মাসে রিলিজ হওয়া তাকদির নাটকের বেশ কিছু ইন্টারেস্টিং ডায়লগ।
বউকে কি খাওয়াবে? সকাল বেলায় এক বাটি প্রেম আর রাতের বেলায় এক বাটি ভালোবাসা, তাই তো?
আরে মামা, আমারই তো বউ, কতটুকুই বা খাবে বলেন? সমস্যা নেই। আর তারপরেও যদি কম পড়ে যায়, একজনেরটা না হয় দুজনে ভাগাভাগি করে নেব।
হিরো আপনারাই বলতেছি, এমন লাফাইতে থাকলে বেশি দিন টিকবেন না।
কাকে বলতেছো?
কথায় আছে না, পিপিলিকার ডানা গজাই মরিবার তরে, বেশি উড়লে আগুনে পুরো ছাই হয়ে যাবেন।
যে পিপিলিকা আগুনে ডানা মেলে ভাই, সে কিন্তু আগে বুঝে নেয় আগুনটা কার হাতে আছে। তো সাবধানে থাইকো, আগুনটা আবার এদিক ওদিক লেগে গেলে পরে তো আবার নিজেই সামলাতে পারবে না ভাই। আমার জীবন তো রিস্কের উপরেই চলে। আর তাছাড়াও সবার লাইফের পূর্ণতাতেই তো কারোর না কারোর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার থাকে। তো কে জানে, হতে পারে খোদার তরফ থেকে তোমার লাইফের সেই ইম্পর্টেন্ট ক্যারেক্টারটা আমি।
আপনারা জানলে অবাক হবেন যে নির্জনের তাকদির নাটকটি গত এক মাসে ভিউ হয়েছে 15 মিলিয়নের চেয়েও বেশি।
তবে আমি বিশ্বাস করি যে জীবনে টাকা দিয়ে সুখ কেনা যায় না, যদি না সেই সুখ তাকদিরে লেখা থাকে।
তো আপনি কি নির্জন নাহুয়েলের তাকদির নাটকটি দেখেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখেন, আমি জানি না আপনি কি, তবে এতটুকু জ্ঞান তো দিতেই পারি যে আপনার কষ্ট যতদিন আপনার ভেতরে চেপে রাখবেন না, সেটা বিষ হয়ে ভেতর থেকে আপনাকেই খেয়ে ফেলবে।
যাই হোক, এরপরে দেখবেন নির্জনের 2022 সালে রিলিজ হওয়া গুরু এক্সপ্রেস নাটকের কয়েকটি ডায়লগ।
গুরু, তুই কিন্তু খুব বেশি বার বাড়তাছস।
প্রথম শব্দে গুরু বললি, সেকেন্ড শব্দে তুই বলে সম্বোধন করতেছস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোর আমি দেই নাই, নাকি ছোট?
হক কথা ভাই, 100 100।
দারোগার ডায়লগ মারতে গেছিলি কেন? দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেডা দিব? তোর মায়?
মানা মানা, আমার মা নিয়ে কোনো কথা হইব না। জানে মেরে দিব, লাশ ফেলে দিব, এখানেই পুঁতে দেবো সালা।
নির্জন নাহুয়েল মূলত তার নাটকের সব দিকগুলো ফুটে তোলার চেষ্টা করে, যেমন ইমোশনাল, রোমান্টিক অথবা অ্যাটিটিউড।
যেই পাতে খাই ওই পাতে আমি থুকি না ভাই। নেমো খারাম এই দুনিয়ার মানুষগুলো হইতে পারে, আমি না। এ যা শালা, হাওয়া আসতে দে।
ওই যে বললাম, আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু বেশি নেক্সট লেভেল। আমি একা থাকতে ভালোবাসি।
তো এরপরে রয়েছে নির্জন নাহুয়েলের সুইট ক্যান্ডি নাটকের খুবই পুরনো এবং জনপ্রিয় একটি ডায়লগ।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এ তুই কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম, তোরে পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় ফিল। ব্রো মাইন্ড করিস না, নে ক্যান্ডি খাচ্ছি।
তো যাই হোক গাইস, এরপরে আমরা দেখব নির্জন নাহুয়েলের 2022 সালে রিলিজ হওয়া বেহাইন নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ।
শোন, তোর একটা কথা বলি, দিন শেষে টাকাই কাজে লাগে, আর আজকে না হয় কালকে টাকা তো তোরে কামাইতেই হবে। পকেটে নোট না থাকলে না কেউ পাশে থাকে না, এমনকি তোর কাছের মানুষটাও না।
আপনি হয়তো আমাকে চেনেন না, বাট ট্রাস্ট মি, আজকের পর থেকে আপনি আমাকে ভুলতে পারবেন না।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল নির্জন নাহুয়েলের ডায়লগ নিয়ে আমাদের আজকের এই ভিডিও। শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন মানে আপনি নির্জন নাহুয়েলের ফ্যান। তাই এরকম আরও ভিডিও পেতে ভিডিওটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন অভিনেতার ডায়লগ নিয়ে ভিডিও তৈরি করব কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।